তিন পার্বত্য জেলায় চলছে তিন দিনের বৈশাখী উৎসব। নদীতে ফুল ভাসিয়ে পুরাতন বছরকে বিদায়ের পাশাপাশি চলছে বর্ষবরণের নানান আনুষ্ঠানিকতা। পাহাড়ের প্রতিটি পল্লীতে উৎসব আনন্দে মাতোয়ারা সব সম্প্রদায়ের মানুষ। নতুন বছরে সুখ সম্প্রীতি আর সমৃদ্ধির প্রত্যাশা সবার কণ্ঠে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের
চাকমা এবং ত্রিপুরা রীতি অনুযায়ী ভোরের রাঙ্গামাটি রাজবন বিহার ঘাটে কেরানি পাহাড়ে ঝর্ণার পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয় ফুল বিজু উৎসব। আনন্দে মাতেন পাহাড়ে মানুষ।
পুরোনো দিনের যা যা আমাদের যে আপদ বিপদ যা কিছু আছে সবগুলো পানিতে ভাসিয়ে দেব।
মা গঙ্গার উদ্দেশ্যে কিন্তু আমরা শ্রদ্ধাঞ্জলি দিই আর কি, যেটা আমরা পারে পারে দিয়ে থাকি।
ফুলটা আমরা বাসায় মূলত হচ্ছে পুরাতন বছরকে আমরা বিদায় দিয়ে দিই, নতুন বছরকে স্বাগত জানাই।
আমাদের নতুন বছর ভালো করে যাক, সবাই ভালোভাবে মিশে থাকতে পারি, বিশু সব সময় ভালো করে চলে আর কি।
আমাদেরকে সমস্ত অপরাধ মাফ করে দিয়ে মানে আমরা নতুন বছরকে আরও গঙ্গামার আশীর্বাদ নিয়ে শুরু করতে পারি।
রোববার মূল বিজু ও পরদিন সাংগ্রাই জল উৎসবের মধ্য দিয়ে শেষ হবে তিন দিনের আনুষ্ঠানিকতা।
এই পবিত্র দিনে আসুন আমরা সকলেই বাংলাদেশে সকলেই মিলেমিশে আগামী দিনে বাংলাদেশকে গড়ব।
সকালে বান্দরবানের রোয়াংছড়িতে সাঙ্গু নদীর তীরে ঐতিহ্যবাহী পোশাকে ভক্তি ও শ্রদ্ধা ভরে গঙ্গা দেবীর পূজা করেন পাহাড়ি তরুণ তরুণীরা। পরে নদীতে ফুল ভাসিয়ে পুরাতন বছরের গ্লানি ফুলে নতুন বছরের সুখ সমৃদ্ধি কামনা করেন। এরপর ঘরে নানা ধরনের সবজি দিয়ে তৈরি হয় ঐতিহ্যবাহী পাচন।
পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত করার জন্য আমরা ফুল ভাসিয়ে থাকি।
ফুল বিশু উৎসব আজকে আমরা পালন করতেছি।
এই দিনটির জন্য সবাই অপেক্ষা করে থাকে।
সমবেত সবাই গঙ্গামার উদ্দেশ্যে এখানে ফুল গজাচ্ছে আর কি।
খাগড়াছড়ির চেঙ্গি নদীতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয় বৈশাখী উৎসব। প্রতিটি পাড়ায় সাজ সাজ রব। তবে অল্প কয়েকজন লোক ফুল ভাসানোর আনুষ্ঠানিকতায় এবং সংবাদ সংগ্রহে গণমাধ্যম কর্মীদের বাধা দিলে ক্ষোভ দেখা যায় সাধারণ পাহাড়ি ও আয়োজকদের মাঝে। তবে তাতেও ভাটা পড়েনি উৎসব আনন্দে।
সরাসরি এই ধরনের হয়তো বাধা দেওয়ার বিষয়টি আমাদের কাছেও খুব ভালোভাবে ঠেকেন। এইসব উৎসবের যে প্রচার প্রচারণা বরাবর যেভাবে করে থাকি সে ব্যাপারে আমাদের এইসব সংবাদ সংগ্রহ এবং প্রচারে সকলের একটু সহযোগিতা থাকাটা বাঞ্ছনীয়।
পর্যাপ্ত নিরাপত্তা মোতায়েন রয়েছে। এখানে আমাদের সাদা পোশাক পুলিশ নজরদারিতে রয়েছে।
মামুন রশিদ অভি, Jamuna news.
বৈশাখী উৎসবের আরও খবর জানবো। বান্দরবান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বাটিং মার্মা। বাটিং, আপনাকে প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা। কি আয়োজন চলছে বান্দরবানে, সেখানকার প্রস্তুতি একটু বিস্তারিত জানাবেন।
হ্যাঁ তিতুমির, এই মুহূর্তে রেসাই আপনার তঞ্চঙ্গা সম্প্রদায়ের যে একটা তাদের মেইন উৎসব গিলা খেলা, যেটি এই খিলা হচ্ছে মূলত আপনি একটি ঔষধি লতা জাতীয় গাছ। এই খিলার ভিতরে কিন্তু বিচি থাকে। এই এই হচ্ছে সেই গিলার বিচি। এই এই বিচিকে নিয়ে তাদের এই যে খেলার যে আয়োজন, এটি তঞ্চঙ্গাদের হচ্ছে একটি ঐতিহ্যবাহী খেলা এবং এটি হচ্ছে যে খেলার জন্য যে মাঠ তৈরি করে রাখা হয়েছে, মাঠে কিন্তু আজকে এই বান্দরবনের বান্দরবনে আপনার এই খেলা খেলায় প্রায় সাতত্রিশটি টিম, রাঙ্গামাটি, বান্দরবান সহ বিভিন্ন জায়গা থেকে সাতত্রিশটি টিম এসছে, যে পুরুষ এবং মহিলা অর্থাৎ কিশোর কিশোরীদের নিয়ে।
সারা রাত আজকে সারা রাত ব্যাপী এই গিলা খেলা হবে এবং হচ্ছে এখানে আপনার এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, তঞ্চঙ্গা সম্প্রদায়ের যে একটি সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এটি সারা রাত ধরে এই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের তালে তালে এদিকে চলবে আপনার গিলা খেলা, আর এদিকে চলবে সে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। আজকে এই সাংস্কৃতিক উৎসবের মেইন আকর্ষণ হচ্ছে এখানে যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের বান্দরবান পার্বত্য জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান
প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের মধ্যে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সুযোগ্য বান্দরবান পার্বত্য জেলা পরিষদের
স্যার আছেন এবং সাবেক সাবেক
সাবেক সাবেক জেলা পরিষদের সদস্য এবং অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং বিভিন্ন।
সুযোগ্য চেয়ারম্যান জনাব অধ্যাপক তানসামা লুসাই স্যার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
এলাকা থেকে আগত যে কাপ্তাই থেকে পর্যন্ত এসে আজকে এই তঞ্চঙ্গাদের মিলন মেলা অর্থাৎ বিশু উৎসবের আজকে ফুল বিজুর দিনে এই আয়োজন চলছে।
আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সম্মানিত সদস্য বান্দরবান জেলা পরিষদ সহ আমাদের।
অসংখ্য ধন্যবাদ বাটিক মার্মা, বুঝতে পারছি ব্যাপক আয়োজন চলছে সেখানে, নিশ্চয়ই উপভোগ করবেন।